বৈজ্ঞানিক নামগুলো পড়ব। দেখো, সর্বপ্রথম আমরা দেখো কয়েকটাতে ক্রস চিহ্ন দিয়ে রাখবো, কেন রাখবো পরে বলতেছি। দেখো আমের বৈজ্ঞানিক নাম, এটাতে আমের নিচে আমি ক্রস চিহ্ন দিয়ে রাখলাম, ধরো আমি এই যে বোল্ড করে রাখলাম আম। এরপরে হচ্ছে আমাদের কলেরিয়ার জীবাণু, এরপরে হচ্ছে আমাদের ইলিশ, এরপরে আছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। অর্থাৎ দেখো আমরা বৈজ্ঞানিক নাম পড়ার আগে এই চারটা আমাদের পড়া হয়ে গেছে। কিভাবে হয়ে গেল মনোযোগ দাও, এই চারটা আগে ক্লিয়ার করে দিব। আমের বৈজ্ঞানিক নাম দেখো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। বাবা আমের বই, আমের ইংরেজি কি বলো তো? আমের ইংরেজি ম্যাঙ্গো না? এটা আমরা ওই যে ফানি দ্বারা, মানে ফানি দ্বারা মনে রাখতাম যে কি, আম পড়লে মানুষ দৌড়ায়, আম পড়লে কে দৌড়ায়? মানুষ দৌড়ায়। তাহলে ম্যান শব্দের তো মানুষ, আর মানুষ কি করে? দৌড়ায়। তাহলে গো শব্দের থেকে দৌড়ানো না? এই জন্য ম্যাঙ্গো শব্দের অর্থ মানুষ। আচ্ছা যাই হোক, ফানিতে আমরা না যাই। তাহলে দেখো এই ম্যাঙ্গো, তাহলে ম্যাঙ্গো থেকে বলতে পারি না ম্যাঙ্গিফেরা? তাহলে এর ভিতরে ম্যাঙ্গো ম্যাঙ্গো ফিল পাচ্ছি না, তার মানে আমি এই বৈজ্ঞানিক নামটা দেখলে বলতে পারবো না যে এখানে ম্যাঙ্গো ম্যাঙ্গো ফিল আছে, তার মানে এটা আমের বৈজ্ঞানিক নাম, এ পারবো কিনা? এরপরে দেখো কলেরার জীবাণু, দেখো বৈজ্ঞানিক নামের ভিতরে আমি কলেরা শব্দটা পাবো কোথায়? Vibrio cholera, Vibrio cholera. তাহলে দেখো তো যেখানে নামের ভিতরেই আমি তার বাংলা শব্দটা পাচ্ছি, তাহলে আমি কি চিনতে পারবো না যে কলেরার কলেরা জীবাণুর বৈজ্ঞানিক নাম কি চিনতে পারবো কিনা? Vibrio cholera. তাহলে কলেরা যেহেতু বৈজ্ঞানিক নামের ভিতরে লুকিয়ে আছে, তার মানে আমাদের কলেরার বৈজ্ঞানিক অর্থাৎ কলেরার জীবাণুর বৈজ্ঞানিক নাম পড়তে কি কঠিন হবে? আশা করি হবে না। এবার দেখো ইলিশ। আচ্ছা ইলিশের বৈজ্ঞানিক নাম দেখো টিনোলোসা ইলিশা, টিনোলোসা ইলিশা। তাহলে দেখো তো এর নামের ভিতরে কি আমাদের ইলিশ শব্দ আছে না? তাহলে ইলিশের ফিল পাচ্ছি না, তাহলে যদি আমি ইলিশের ফিল পাই তাহলে কি আমি রুই মাছ খাবো না ইলিশ মাছই খাবো? তার মানে এটা ইলিশের বৈজ্ঞানিক নাম। এরপরে দেখো আছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখো তো আমরা এর নামের ভিতরে টাইগার টাইগার ফিল পাবো কিভাবে? প্যান্থেরা টিগেরিস, প্যান্থেরা টিগেরিস। তাহলে টিগেরিস, তাহলে আমি অন্যভাবে যদি উচ্চারণ করি যে টাইগারিস, তাহলে এটা দেখো তো টাইগার টাইগার ফিল পাচ্ছি না আমি। তাহলে টাইগার টাইগার যদি ফিল পাই তা আমি কি বিড়াল বলবো নাকি রয়্যাল বেঙ্গল টাইগারই বলবো? অবশ্যই রয়্যাল বেঙ্গল টাইগার বলবো। তাহলে আশা করি এই চারটা তোমরা শব্দ দেখলে বুঝতে পারবা যে এটা এই চারটা বৈজ্ঞানিক নাম। এ তোমরা বুঝতে পারবে কিনা? Response please.
হ্যাঁ।
হ্যাঁ, পারবো।
Thank you. এরপর আসো দেখো ধানের বৈজ্ঞানিক নাম, আশা করি এটা আমরা সবাই জানি, অরাইজা সাটিভা, অরাইজা সাটিভা, এটা কিছু বলে দিব না। এখন দেখো পাটের বৈজ্ঞানিক নাম, পাট আমরা আশা করি সবাই চিনি, ঠিক আছে? এই যে পাট যেটা আছে, দেশি পাট যেটা বলা হয় তোষা পাট, এই তোষা পাটের কিন্তু অনেকগুলো কি হয়, ডাল হয়। তো এই ডালের মাথায় দেখবে এরকম করে গোল কিছু বীজ হয়, ঠিক আছে, যেগুলো দেখতে অনেকটা ট্যাবলেটের মতো। অনেক ডালে কিন্তু এরকম বীজ হবে, ঠিক আছে? এই বীজটা দেখতে কার মতো? ট্যাবলেট অথবা ক্যাপসুলের মতো। এখন কাঁচা পাট যখন আমরা ছিলবো, এই কাঁচা পাটটা সেলার সময় আমাদের একটা শব্দ হবে, সেই কি শব্দ জানো? চরচর করে শব্দ হবে। তাহলে কাঁচা পাট যখন আমি ছিলবো, সেলার সময় চরচর শব্দ হবে, তাহলে চরচর থেকে মনে রাখতে পারি আমি কর্করাজ। কি মনে রাখতে পারি? করচোরাস। দেখো তো এই যে পাটের ডালের মাথায় কি আছে আমাদের, ক্যাপসুলের নাই বীজ আছে না? এগুলো কিন্তু বীজ, এর ভিতরে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র বীজ থাকবে কালো কালো। তাহলে এইগুলো এখন দেখা যাচ্ছে ক্যাপসুলের ন্যায়, কার ন্যায়? ক্যাপসুলের ন্যায়। তাহলে ক্যাপসুল থেকে কি আমি মনে রাখতে পারি না ক্যাপসুলারিস? এ মনে রাখতে পারি কিনা? তার মানে যখন আমি পাটটাকে ছিলবো, মানে ছিঁড়বো, সেলার সময় আমার শব্দ হবে যে কি? করচোরাস। আর পাটের মাথায় একটা বীজ থাকে, যে বীজটা দেখতে ক্যাপসুলের ন্যায়। তাহলে এইটা থেকে আমি মনে রাখতে পারি পাটের বৈজ্ঞানিক নাম করচোরাস ক্যাপসুলারিস। আশা করি বুঝতে পারছো। নেক্সট, নেক্সট কি আছে আমাদের? কাঁঠাল। আচ্ছা বলো তো, কাঁঠাল খাইতে গেলে কি হাতে আঠা ভরে না? কাঁঠালে আঠা আছে কিনা? অবশ্যই কাঁঠালে আঠা আছে। এখন কথা হচ্ছে অনেকে দেখবা কাঁঠাল খাইতে পছন্দ করে না, কেন করে না? এই শুধুমাত্র আঠার জন্য। তাহলে আমি বলতে পারি না যে সে কাঁঠালকে হেটার করে, অর্থাৎ কাঁঠাল তার পছন্দ না, এই বলতে পারি? কাঁঠাল তার কি না পছন্দ না, তার মানে সে কি হেটার। তাহলে কাঁঠাল খাইতে গেলে হাতে আঠা ভরবে, তাহলে আঠা থেকে মনে রাখবো কি? আর্টোকার্পাস। আঠা থেকে কি মনে রাখবো? আর্টোকার্পাস। আর এই যে কাঁঠাল খাচ্ছি না, কেন খাচ্ছি না? আঠা লাগার জন্য, এই জন্য আমি হেটার। তাই হেটার থেকে হেটারোফ্লাস, হেটার থেকে হেটারোফ্লাস। আশা করি কাঁঠালের বৈজ্ঞানিক বুঝতে পারছো। আচ্ছা, এরপর আমরা শাপলাটাতে পরে আসবো, জবাতে আসি। দেখো জবার বৈজ্ঞানিক নাম দেখো হিবিস্কাস রোজা সিনেনসিস। এখন তোমাদের আমি একটা কথা বলি যে কি, জবার পরিবর্তে দিলাম তো, সরি, গোলাপের পরিবর্তে দিলাম তোমারে জবা। কার পরিবর্তে? গোলাপের পরিবর্তে কি দিলাম? জবা দিলাম। গোলাপের পরিবর্তে দিলাম তোমার জবা, তাহলে তুমি কি নিবা? এখন কথা হচ্ছে গোলাপের ইংরেজি কি? রোজ। তাহলে রোজ শব্দের অর্থ কি? গোলাপ। এখন আমি কি তোমাকে গোলাপ দিছি না, কি দিলাম? জবা দিলাম। তার মানে তুমি যেখানে দেখবা রোজ শব্দটা পাচ্ছ, রোজ অথবা রোজা শব্দ পাচ্ছ, সেখানে গোলাপ না বসায় কি বসায় দিবা? জবা বসায় দিবা। তার মানে হিবিস্কাস রোজা সিনেনসিস কার বৈজ্ঞানিক নাম? জবার বৈজ্ঞানিক নাম। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো ম্যালেরিয়ার জীবাণু। ম্যালেরিয়ার জীবাণু, আচ্ছা বলো তো আমাদের শরীরে যখন করোনা ভাইরাস ঢুকছে, জীবাণু ঢুকছে, তখন আমরা ভ্যাকসিন দিতাম না? তার মানে ম্যালেরিয়ার জীবাণু যখন আমাদের শরীরে প্রবেশ করবে তখন আমরা ভ্যাকসিন দিব। কি দিব? V A X I N, vaccine দিব। তাহলে ভ্যাকসিন থেকে আমি বলতে পারি না ভিভ্যাক্স, এ বলতে পারি কিনা? তার মানে ম্যালেরিয়ার জীবাণুর বৈজ্ঞানিক নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভিভ্যাক্স। এবার দেখো আরশোলা। মেয়েরা যে আরশোলা দেখলেই চিৎকার করে, এই আরশোলা কোন দেশ থেকে আসছে জানো তোমরা? এই আরশোলা আসছে আমেরিকা থেকে। কোথায় থেকে আসছে? আমেরিকা থেকে আসছে।
এই এখান থেকে তোমরা মনে রাখবা যে আরশোলা আসছে আমেরিকা থেকে, তাহলে আরশোলার বৈজ্ঞানিক নামের ভিতরে আমেরিকা থাকবে। যেমন দেখো পেরিপ্লানেটা আমেরিকানা, পেরিপ্লানেটা আমেরিকানা, তাহলে আরশোলার বৈজ্ঞানিক নামের ভিতরে আমেরিকা আছে কিনা? তোমরা মাথায় রাখবা যে শাহরিয়ার স্যার বলছিল যে কি আরশোলা কোথায় থেকে আসে? আমেরিকা থেকে আসে। তার মানে আরশোলার বৈজ্ঞানিক নামের ভিতর আমেরিকা আমেরিকা ফিল পাবো। আমাদের মানে স্লাইডের প্রায় শেষ টাইমে, মানে আমাদের জুমের টাইম প্রায় শেষ, ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমি শেষ করে দিচ্ছি। এরপর দেখো মৌমাছি। আচ্ছা, মৌমাছি কামড় দিলে কি আমাদের ব্যথা লাগে না? অবশ্যই ব্যথা লাগে। তেমনই আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে ভারত, তারাও কিন্তু আমাদের শত্রু। তো মাথায় রাখবা আমাদের দেশে যে মৌমাছিগুলো আছে সবগুলো আসছে ভারত থেকে। কোন দেশ থেকে আসছে? ভারত থেকে আসছে। তার মানে মৌমাছির বৈজ্ঞানিক নামের ভিতরে আমরা ইন্ডিয়া ইন্ডিয়া ফিল পাবো। কি ফিল পাবো? India India. তাহলে দেখো অ্যাপিস ইন্ডিকা, অ্যাপিস ইন্ডিকা, তাহলে দেখো তো ইন্ডিকার ভিতরে ইন্ডিয়া ইন্ডিয়া ফিল পাচ্ছি কিনা আমরা। তার মানে মৌমাছির বৈজ্ঞানিক নাম হবে অ্যাপিস ইন্ডিকা। ইলিশ আমরা পড়ছি। এখন দেখো দোয়েল, কুনো ব্যাঙ। দেখো কুনো ব্যাঙ হচ্ছে ডার্টাফেনাস মেলানোস্টিকটাস, এটা একটু পড়ে নিবা। দোয়েলের বৈজ্ঞানিক নাম হচ্ছে কপসিকাস সাউলারিস, এটাও নিজে একটু দেখে নিবা। আর মানুষের বৈজ্ঞানিক নাম আমরা সবাই পাই। আচ্ছা, সবাই একটু রেসপন্স করো, তোমরা কি বুঝতে পারছো?